jai mata di. আজকে নয় এপ্রিল, বাংলার হচ্ছে ছাব্বিশে চৈত্র দু হাজার চব্বিশ, মঙ্গলবার, চৈত্র নবরাত্রির প্রথম দিন। আর আজকে প্রথম দিন মা শৈলপুত্রীর দিন।
Our hearts beat.
আমি চৈত্র মাসের এই নবরাত্রিটাই করে থাকি, শারদীয়া নবরাত্রিটা আমি করি না। তো সারা বছর অপেক্ষা করে থাকি এই দিনটার জন্য। আর সকাল সকাল সকালই উঠে তৈরি করতে শুরু করেছি। তো আমার পুজোর জোগাড় অলমোস্ট ডান। তো দেখো আমি কুমকুম নিয়েছি, সিঁদুর নিয়েছি, এগুলো সবই মাকে তিলক লাগাবো। আর এই চুনরিটা আমি যখন বৈষ্ণোদেবী গেছিলাম এই বছর, তখন আমি মাতা রানীর কাছে দিয়েছিলাম, সেটা আমি ঘরে নিয়ে এসেছিলাম যে মাতা রানীকে আমি চুনরিটা চড়াবো। আর এটা নথ, দেখো এই নথটা আমি প্রত্যেক বছরই নবরাত্রির সময় মাকে পরিয়ে দিই। আর মায়ের জন্য সাজের সামান্য কিছু জিনিস আমি আয়োজন করেছি, কাচের চুড়ি, টিপ, এটা কাজল। মাতা রানীকে সাজের সামগ্রী দিতে হয়, নেল পালিশ, মেহেন্দি, লিপস্টিক, আলতা, সিঁদুর, এগুলো সবই দিয়েছি। এই যে আমি আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছি যে কোনটা কি দিয়েছি, সেগুলো দিয়েছি। আর ওই চুনরিটা আমি মাতা রানীকে চড়ানোর জন্য লাগা চেষ্টা করছি, কিন্তু চুনরিটা বিশাল বড়, তো জায়গা তো আমার খুবই কম ঘরের মধ্যে, কোয়ার্টারে থাকি, এর আগেও আমি বহুবার বলেছি। তো চুনরিটা দিতে গেলে আমার মনে হচ্ছিলো অনেকটা বড় জায়গা লাগবে, আর এই ছোট ফ্রেমটাতেও কিন্তু অসুবিধা হচ্ছিল। সেই জন্য আমি অন্য একটা চুনরি মাকে পরালাম। এই চুনরিটা আমার ঘরে ছিল আগে কেনা, তো সেই নতুন চুনরি সেটাই আমি মাতা রানীকে পরিয়ে দিলাম এবং সুন্দর করে সাজানোর চেষ্টা আমি করছি, যাতে মাতা রানী আমার অপূর্ব সুন্দর লাগে দেখতে। আর একটা রজনীগন্ধার মালা মাকে পরিয়ে দিলাম। আজকে শৈলপুত্রী প্রথম নবরাত্রির প্রথম দিন, আজকে শৈলপুত্রীর পূজা হয়। দেখো তো মাকে কি সুন্দর লাগছে দেখতে। আর মায়ের পাশে আমি শিব ঠাকুরকে বসিয়েছি, আর এই শিব ঠাকুরের মা গলায় আমি কিন্তু আকন্দ ফুলের মালাটা দিয়ে দিলাম। আর এদিকে রেখেছি হনুমানজি, হনুমানজিকে তো না রাখলে চলবেই না। মাতা রানীকে ওই হনুমানজি কিন্তু পাহারা দিয়েছিলেন যখন কাটরা কাটরার যেখানে আমরা বৈষ্ণোদেবী যাই ভবনে, সেখানকার অনেক গল্প আছে, অনেকেই হয়তো জানেন, অনেকেই জানেন না, তো সে কথাতে আমি এখন যাচ্ছি না। তো এবার এই নথটা আমি আঠা দিয়ে পরিয়ে দিয়েছি মাকে, আর পরানোর পর কি সুন্দর লাগছে দেখতে। এটা আমি প্রতি বছরই নথটা আমি পরাই নবরাত্রির সময়ে। এই যে কি সুন্দর লাগছে না? আমি তো মাকে শুধু দেখেই যাচ্ছি, দেখেই যাচ্ছি, দেখে দেখে আমার মন আর ভরে না। তো এবার কুমকুম আমি তেল দিয়ে গুলে নিয়েছি, এবার মাকে আমি সেই কুমকুম সিঁদুর আমি টিকা লাগিয়ে দেব। আর সেই সাথে শিব ঠাকুরকে, বজরংবলীকে, গণেশজিকে এবং যা যা জিনিস আছে সেগুলোতে সবই আমি টিকা লাগিয়ে দেব। বন্ধুরা, আমি নবরাত্রিটা কিন্তু আমার মতো করেই করি। নবরাত্রির যে নিয়ম কানুন আমি এত কিছু পালন করতে পারি না এবং ঠিকমতো জানিও না কী সামগ্রী খেতে হয় না হয়, কীভাবে পূজার আয়োজন করতে হয়। আমার মনে যতটুকু হয়, যতটুকু আমার ক্ষমতা হয়, আমি সাধ্যমতো চেষ্টা করে মায়ের নবরাত্রি আমি নটা দিন আমি পালন করে থাকি। আর মাকে আমি সব কিছু চড়াবা দিচ্ছি, আর মাকে বলছি, মা তুমি এগুলো গ্রহণ করো। আর লাল জবা মায়ের খুব পছন্দের, আর সেই সাথে আমি গণেশজিকেও লাল জবা দিলাম, কারণ লাল জবা গণেশজিরও খুব ফেভারিট। আর এই শ্বেতচন্দন শ্বেতচন্দন যে জবাটা দেখছো, সেটা কিন্তু আমার বারান্দায় গাছের ফুল, সেই ফুল আমি মায়ের চরণে অর্পণ করলাম। আর ভোলেনাথকে বেলপাতা দিয়ে সাজিয়ে দিলাম। আর এখানে আমি কয়েক রকমের ফল কেটে ভোগ লাগালাম, আর পাঁচ রকমের মিষ্টি এনে দিয়েছি মাকে। আর সেই সাথে বাতাসা, মায়ের মিছরি কিন্তু খুব প্রিয়, সেই মিছরি দিয়েছি। আর পাঁচ রকমের
তোমাদের একটু টাইমটা দেখিয়ে দিই। এখন বাজে বারোটা চল্লিশ, বারোটা সাতে শুভ লগ্ন বলতে পারো। আর বারোটা সাত থেকে আটান্ন, বারোটা আটান্ন পর্যন্ত কলস স্থাপনের টাইম। তো আমি এই সময়ই মাতা রানীকে চৌকিতে বসানোর জন্য টাইমটা বেছে নিই। এবার আমি প্রদীপটা জ্বেলে দিই। জয় মাতা দি।
মাকে আমি যা যা নিবেদন করেছি সেগুলো হাত জোড় করে মাকে বললাম, মা তুমি এগুলো গ্রহণ করো, আমি যেমন করে পেরেছি তোমাকে দিয়েছি, আর ভুল ত্রুটি ক্ষমা করো।
অম্বে গৌরী मैया जय श्यामा गौरी, तुमको नित दिन सेवत मैया
তারপর মাকে আরতি শুরু করলাম।
আমি জানো তো মায়ের ভোগে এই শশা আর পেয়ারা দিতে ভুলে গেছিলাম, তাই আবার শশা আর পেয়ারাটা আবার কেটে মায়ের কাছে ক্ষমা চেয়ে নিলাম। মাকে আবার ভোগ নিতে অনুরোধ করলাম, ভোগ গ্রহণ করতে অনুরোধ করলাম।
মায়ের কাছে আমার প্রার্থনা, আমার সকল আত্মীয় স্বজন, পরিবার পরিজন, আমার যত বন্ধু বান্ধব সবার জন্য আমি মায়ের কাছে আমি কামনা করেছি সবাই সুস্থ থাকার জন্য। সবাইকে মা সুস্থ রেখো, পৃথিবীকে সুস্থ রেখো, আর আমাকে তুমি দর্শন দিও মা। আমি কাটরা গিয়ে তোমার ভবনে গিয়ে তোমাকে দর্শন করতে পারি, তাড়াতাড়ি বুলাবা দিও। আর যতদিন বাঁচবো মা তোমার সেবা যেন করতে পারি, এই সুযোগটুকু দিও। তো বন্ধুরা, আমার মাকে কেমন লাগছে তোমরা একটু কমেন্টে জানিও, কেমন করে আমি সাজিয়েছি সেটা কেমন লাগছে তোমাদের। আর কিছু ভুল ত্রুটি হলে অবশ্যই বলো, যেটাতে আমি নতুন করে শিখতে পারি। তো এই ছিল আমার প্রথম নবরাত্রির প্রথম দিনটা।
আর যারা যারা ভিডিও দেখছো তারা কিন্তু কমেন্টে জয় মাতা দি লিখে যাবে, সবার মঙ্গল হোক। আমি এবার এখানে এই বইটাতে সব কিছুই আছে। এখানে মায়ের সপ্তশ্লোক আছে, সেটাই আমি পড়বো এখন, পড়ে নিই বন্ধুরা।
তোমরা ভাবছো হঠাৎ আবার এটা কি হলো বাজনা টাজনা নিয়ে। এই এখানে মা শীতলার একটা পাটা নিয়ে আমাদের বিল্ডিংয়ে ঘোরা হয়, প্রত্যেকটা বিল্ডিংয়ে, এবং সেখানে আবাসিকেরা চাল, এই আলু বা কোনো সবজি, সেই সাথে টাকা, সিঁদুর আর সর্ষের তেল দেয়। এনারা এগুলো নিয়ে নিয়ে যান এবং মায়ের মন্দিরে সেগুলো দেন। এই যে তো আমার থালা থেকেও এনারা নিয়েছেন, আর অল্প কিছু চাল দিয়েছে, যেটা চালের ড্রামে রাখতে হবে।
তো এই দেখো ওটস, দুধের সাথে ওটস নিয়েছি, আর এইরকম সব ফ্রুটগুলো মিশিয়ে নিয়েছি। তো বন্ধুরা এখনও মাথাটা আঁচড়ানোর সময় পাইনি, পাগলি পাগলি লাগছে। তো যাই হোক, এখনকার মতো ভিডিওটা শেষ করছি, আবার দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে। সবাই খুব ভালো থেকো, জয় মাতা দি।
ভিডিওটা শেষ করেছিলাম, কিন্তু রাত্রে আবার দেখতে পেলাম যে শীতলা মায়ের পুজোর মণ্ডপের সামনে এরকম লাইট দিয়ে সাজানো হয়েছে, সেটা বন্ধুদের সাথে শেয়ার করলাম। তো চলো, আমাদের আবাসনের যে মন্দির, বারোয়ারি মন্দির, সেখানেই মা শীতলা সারা বছরই থাকেন। তো সেই মায়ের আজকে পুজো হচ্ছে, খুব ধুমধাম করে এই পুজোটা প্রত্যেক বছরই হয়। আর এপ্রিল মাসের নয় তারিখে এই পুজোটা হয়ে থাকে।